বিগত 15 বছরে বাংলাদেশের সাংবাদিকতাকে দলিত মথিত করে নিপীড়নের মধ্য দিয়ে একটা দলদাস সাংবাদিকতার জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে সাংবাদিক নামধারী কতিপয় দুর্বৃত্ত তাদের আখের গুছানোর জন্য, বিত্ত বৈভব গড়ার জন্য সাংবাদিকতাকে অপমানিত করে, অপদস্থ করে সেই রাজপ্রাসাদে গিয়ে কিভাবে স্তুতির প্রতিযোগিতায় নেমেছিল, আপনারা সেটা দেখেছেন। আমরা দেখেছি গত 15 বছরে 61 জন সাংবাদিককে নির্মমভাবে খুন করা হয়েছে। সেই তালিকা আজকের এই প্রকাশনায় আছে এখানে। সেই 61 জন সাংবাদিকের মধ্যে আমরা সাগর রুনির কথা জানি, আমরা জুলহাসের কথা জানি, আমরা অনেকের কথা জানি না, যাদের অনেকেরই এই হত্যার বিচার আজও পর্যন্ত হয় নাই। আজকে 115তম কি 20তম বারের মতো সাগর রুনির মামলায় প্রতিবেদন দাখিলের জন্য আজকেই 120তম বার সময় নেওয়া হয়েছে প্রতিবেদন দাখিল জন্য। এটা কত বড় লজ্জার বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির, আইন শৃঙ্খলা বাহিনীর জন্য যে একটি হত্যা মামলা বেডরুমে খুনের শিকার হয়েছে, সেই খুন উদ্ঘাটন করতে পারেনি। এটা দুর্ভাগ্যের বিষয় আমাদের জন্য। আমরা দেখেছি প্রতি মাসে 25 থেকে 30 জন সাংবাদিককে হয় পঙ্গু করে দেয়া হয়েছে, না হয় জেলে নিক্ষেপ করা হয়েছে। আমরা দেখেছি একের পর এক দেশপ্রেমিক সংবাদ মাধ্যমগুলোকে বন্ধ করে দেয়া হয়েছে। দিগন্ত টিভি বন্ধ করে দেয়া হয়েছে, আমার দেশ বন্ধ করে দেয়া হয়েছে, দিনকাল বন্ধ করে দেয়া হয়েছে, চ্যানেল ওয়ান বন্ধ করে দেয়া হয়েছে, ইসলামিক টিভির মতো একটি নিরামিষ টেলিভিশন যেটি ইসলাম প্রচার করতো সেটি পর্যন্ত বন্ধ করে দেয়া হয়েছে। যে কোনো ফেসিবাদী, বিশ্বব্যাপী যে কোনো ফেসিস্ট শক্তির প্রথম টার্গেট হয় গণমাধ্যম। এর কারণ হলো তারা যখন তাদের গদিকে পাকাপোক্ত করতে চায়, দীর্ঘস্থায়ী করতে চায়, তারা প্রথম শত্রু হিসেবে যেটিকে টার্গেট করে সেটি হচ্ছে গণমাধ্যম। কারণ তারা জানে তাদের অপকর্ম, তাদের দুঃশাসন জনগণের কাছে পৌঁছানোর একমাত্র মাধ্যম হচ্ছে গণমাধ্যম। সেই গণমাধ্যম যদি টুটি চেপে ধরা না যায়, তাহলে গদি দীর্ঘস্থায়ী করা যায় না। সে কারণে আমরা দেখেছি 2009 সালে সেই ফ্যাসিস্ট সরকার এসে তারপর থেকে একে একে কিভাবে গণমাধ্যমকে নিপীড়নের মধ্য দিয়ে তারা টিকে থাকার চেষ্টা করেছে। বক্তব্য দীর্ঘ রাখার কোনো সুযোগ নাই। আমরা নতুন বাংলাদেশে আজকে আছি। এই নতুন বাংলাদেশে আমরা একটি বছর আমাদের যদি সাংবাদিকতাকে আমরা মূল্যায়ন করতে হয়, আজকে এখানে পুলিশ সুপার কিছু কথা বলেছেন, অত্যন্ত আমাদের সংবাদকর্মী ভাইয়েরা আমার ডানে যারা কাজ করছেন এবং সামনে যারা বসে আছেন, অনেক সিনিয়র সাংবাদিক এখানে আছেন, অনেক বিজ্ঞ সাংবাদিক এখানে আছেন। এসপি সাহেবের এই কথার, পুলিশ সুপার সাহেবের এই কথার মর্মার্থ অনুধাবন করতে হবে আমাদেরকে।
স্বাধীন সাংবাদিকতার মানে যা খুশি তা করা নয়, এই কথাটি মনে রাখতে হবে। আমরা যদি স্বাধীন সাংবাদিকতার স্বাধীনতার পরিবেশ পেয়ে যদি যা খুশি তাই করি, যদি দায়িত্বহীন আচরণ করি, তাহলে আমরা এই স্বাধীনতা আবার হারাবো। আমি এই আশঙ্কা থেকে আপনাদেরকে, সাংবাদিক বন্ধুদেরকে এই কথাটি বলতে চাই। কারণ আমরা যখন স্বাধীনতার পাশাপাশি সাংবাদিকতার যে নীতি নৈতিকতা, যে দায়িত্বশীলতা, যে বস্তুনিষ্ঠতা, এটার যদি আমরা উপেক্ষা করি, তাহলে গণমানুষ আমাদের কাছ থেকে যদি মুখ ফিরিয়ে নিয়ে, তাহলে আমাদেরকে আবার ফ্যাসিস্ট শক্তি, সেরকম আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট শক্তি না আসুক, যেই সরকারি যেই প্রশাসনই থাকুক না কেন, যদি আমাদের দায়িত্বহীনতা প্রমাণ করতে পারে, তাহলে আমরা জনগণের কাছ থেকে আমরা যে সাপোর্ট, যে সহানুভূতি, আমরা সেটা পাবো না। আমরা সম্প্রতি, আপনারা 2-3 দিন আগে দেখেছেন, গাজীপুরে একজন সাংবাদিককে কিভাবে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমি তার রুহের মাগফেরাত কামনা করছি এবং গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার পরিবারের প্রতি সহানুভূতি জানাচ্ছি। কিন্তু আপনি লক্ষ্য করবেন, সেই সাংবাদিককে যখন কোপাচ্ছে, জবাই করছে, তার গলা কেটে হত্যা করছে বর্বরোচিতভাবে, তখন শত শত মানুষ নীরব দর্শকের ভূমিকায় ছিল, কেউ এগিয়ে আসেনি। সেদিন যদি 10 জন মানুষও হুঙ্কার দিয়ে বলতো, "এই কি করছিস, ধর এদেরকে", তাহলে ওই যে চাপাতিধারী সেই পাঁচ ছয়জন, সাতজন, আটজন, তা সেখানে তারা পালিয়ে যেত, সেখানে এই সাংবাদিককে খুন করতে পারতো না। আমাদেরকে আত্মসমালোচনা করতে হবে, কেন এই সাংবাদিকের প্রতি, সাংবাদিককে রক্ষায় কেন তারা এগিয়ে আসে নাই? আমাদেরকে, সাংবাদিকদেরকে তারা মানুষ সমীহ করে, শ্রদ্ধা করে, কিন্তু সেটা মন থেকে করে কিনা, তাদের মনের শ্রদ্ধা, তাদের প্রাণের যে শ্রদ্ধা, সেটা আমরা নিতে পারছি কিনা, এই বিশ্লেষণটা আমাদেরকে করতে হবে। যদি আমরা সেটা করতে পারি, আত্মসমালোচনা করতে পারি, তাহলে আমাদের জন্য সাংবাদিকতা আমাদের জন্য অহংকার এবং গর্বের হবে।